मस्जिद सुभान को निशाना बनाया गया। यहाँ पे 4 स्ट्राइक्स की गई।
মাঝরাতে পাক অধিকৃত কাশ্মীরে রাফায়েলের তাণ্ডব, 9টি জঙ্গি ঘাঁটিতে ভারতের এয়ার স্ট্রাইক, নিকেশ 50 জনের বেশি পাক সেনা। সিঁদুর মুছে দেওয়ার বদলা OPERATION SINDOOR. বিস্তারিত দেখুন। বুধবার মধ্যরাতে পাক অধ্যুষিত কাশ্মীরের জঙ্গি নিকেশ ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের প্রকাশিত বিবৃতি অনুযায়ী পাকিস্তানে এবং পাক অধ্যুষিত কাশ্মীরের মোট 9টি জায়গায় শুধুমাত্র জঙ্গি পরিকাঠামোগুলোকে লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক চালানো হয়েছে। এই হামলায় এখনো পর্যন্ত 50 জনেরও বেশি পাক সেনার মৃত্যু হয়েছে। পহেলগাঁও জঙ্গি হামলার 15 দিনের মধ্যে জবাব দিল ভারত। রাতারাতি যাদের সিঁদুর মুছে দিয়েছিল জঙ্গিদের দল, তাদের প্রতি সুবিচার করে জঙ্গিদের ঘাঁটি, প্রশিক্ষণের জায়গা রাফায়েল বিমানের সাহায্যে গুঁড়িয়ে দিয়েছে ভারত। সফল হয়েছে OPERATION SINDOOR. পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জায়গায় জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারতীয় বায়ুসেনা। এর মধ্যে রয়েছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুরের 2টি জায়গা, মুরিদকে ও শিয়ালকোট, পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদ, কোটলি এবং ভিম্বের। এছাড়াও গুলপুর ও চক আমরুতে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় বায়ুসেনা। প্রধানমন্ত্রী পূর্ণ স্বাধীনতা, বদলা নিল ভারতীয় সেনা। বাহাওয়ালপুরের ঘাঁটিতে 250 জঙ্গি ছিল, মুরিদকে 120 জন জঙ্গি হাজির ছিল। প্রত্যাঘাতের সময় মুজাফফরাবাদ ও কোটলিতে 200 জঙ্গি হাজির ছিল। শিয়ালকোট, গুলপুর, ভিম্বের, চক আমরু ঘাঁটিতে হামলার সময় 300-র বেশি জঙ্গি ছিল। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, কোনো পাকিস্তানের সামরিক ঘাঁটিকে টার্গেট করা হয়নি। টার্গেট স্থির এবং স্ট্রাইকের ক্ষেত্রে যথেষ্ট সংযম দেখিয়েছে ভারতীয় সেনা। সকাল 10টায় প্রত্যাঘাত নিয়ে প্রেস ব্রিফিং করবে ভারতীয় সেনা। পাকিস্তানের প্রত্যাঘাতের কথা রাশিয়া, আমেরিকা, ব্রিটেনকে জানিয়েছে ভারত। হামলার বিষয়ে মার্কিন প্রতিরক্ষা সচিবের সঙ্গে কথা বলেছেন অজিত দোভাল। এদিকে শেষ পাওয়া খবরে পাকিস্তানের একটি ফাইটার জেট JF-70কে গুলি করে নামিয়েছে ভারতীয় সেনা। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে বিবৃতি দিয়ে অপারেশন সিঁদুরকে সফল ঘোষণা করা হয়েছে। সংবাদ সংস্থা ANI সূত্রের খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা রাত ধরে OPERATION SINDOOR স্ট্রাইকের পরিস্থিতি মনিটরিং করেছেন। জয় হিন্দ।